দুই হাজার পঁচিশ সালে এক নভেম্বর পর্যন্ত মোট তিন হাজার একশো পঞ্চান্ন ভারতীয় নাগরিককে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরত পাঠানো হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী কীর্তি বর্ধন সিংহ সংসদে এই তথ্য জানিয়েছেন। পররাষ্ট্র প্রতিমন্ত্রীর ব্যাখ্যা অনুযায়ী, যুক্তরাষ্ট্র সাধারণত চার ধরনের ক্ষেত্রে লোকজনকে ফেরত পাঠায়: অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করলে, ভিসা মেয়াদ পার হয়ে গেলে, বৈধ কাগজপত্র ছাড়া অবস্থান করলে, অপরাধমূলক দ্বন্দ্ব থাকলে। শুক্রবার লোকসভায় তিনি জানান, যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ যে কাউকে ফেরত পাঠানোর আগে তাদের ভারতীয় নাগরিকত্ব স্পষ্টভাবে যাচাই করে। তিনি বলেন, এসব বিষয়ে ভারতের সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করে। V O D Bangla news desk.